প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা খুব সৌন্দর্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে আইলাম। গ্রামে যে এক নতুন প্রাকৃতিক সৌন্দর্য এবং সৌন্দর্য রাজ্য গড়ে উঠছে কৃষি পাথারে, সেইটাই। এই যে দেখেন, ভালো করে দেখায়া দেন ক্যামেরাম্যান, একেবারে এক সৌন্দর্য রাজ্যে আইসা পড়ছি।
হ্যাঁ।
সর্ষে ফুল। তো সর্ষে ফুল খুবই বর্তমান একটা মানে সৌন্দর্যের প্রতীক হয়ে দাঁড়াইছে এই মুহূর্তে প্রাথমিক পর্যায়ে আর কি। বর্তমান যে সর্ষেগুলা যে ফুল ফুটছে, এটা হলো ফার্স্ট, মানে প্রথম, মানে আগুর কয় আর কি এটাকে। তো এই সর্ষে দেখতেও যেরকম চমৎকার, এর অনেকগুলা মানে এরকম উপকারও আছে। তো সেই উপকার সম্পর্কে এত সর্ষে আজকাল দেখা যাচ্ছে আমাদের এলাকায়। তো আমাদের এখানে আমার এক কৃষি মামা আছে, তার কাছ থেকে যাই না নিমু আসলে এত সর্ষের আবাদ কেন এই কৃষি এলাকায় বা এই এলাকার কৃষকরা করলো। সত্যি তো ধন্যবাদের বিষয়, তার মুখে থেকে যাই না নেই আর কি। তো যাই হোক দর্শক, আমি সেই কৃষি ভাইয়ের কাছে আসতেছি চইলা লাহে লাহে। এই যে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো?
এই তো আল্লাহ রাখছে ভালো।
কি দেখতেছেন?
এই যে শস্য আবাদ করা হয়েছে, শস্য দেখতেছি।
তো ওই সরিষা তো দেখেন হ্যাঁ, এই দাগ জুইরে খালি সরিষা সরিষাই, আর দেখা তো কি চমৎকার হয়েছে বর্তমানে।
না, শস্য আল্লাহ যেতে এবার শস্য আল্লাহ খুব
হ্যাঁ, তো সব সরিষা কি আপনার কি?
শস্য আমার না তো আমারও খানিক মানিক আছে, দশজনেরও আছে।
হ্যাঁ,
এলকা তো এত আবাদ কইরা হারা হামু না।
তো যাই গিয়া এত শস্য আবাদ করলেন না, নিশ্চয় মনে কিন্তু একটা এখতিয়ার আছিল না।
হ্যাঁ
তো এই মুখটা সাথে এখন ক্যামেরা এসে মুখটা দেখলে মানুষ এলা ভালো লাগবো যে কি সুন্দর সুন্দর কথা কইতেছেন।
হ্যাঁ।
তো এত শস্য আবাদ করলেন কি একটা মানে বিষয় প্রকল্প নিয়া,
না, মনের মধ্যে খুব দুঃখ আছে।
কি দুঃখ এলা কোয়ান এটা?
দুঃখ মানে যে আগে মিঠা তেল কিনা খাইছি তোমার 60 টাকা কেজি, 50 টাকা কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, মিঠা তেল এখন 200 টাকার নিচে আনা পাওয়া যায় না।
তো তাহলে
তাহলে ওই দুঃখে যে তেল নিয়ে গেছিলাম, যা করলাম 5 টাকা কম দেই তেলের মধ্যে।
হ্যাঁ,
কজে না ভাই, 5 টাকা কম দেওয়া যাবে না, আমার 5 টাকা ওই কামাই বেশি। তাহলে 5 টাকা দুধের কামাই বেশি হবো। তাহলে আমি চিন্তা করলাম যাই তেল না গেলে আমি 1 কেজি নিয়ে যাই, কিন্তু আবাদের মারা আবাদ কইরা হেরে তুলে হেরে আর তেল সেল কিনবো না, ওই আবাদের তেলের জন্য আমার ভক্ত বেশি, যে তেলটা মানে কিনা খানা না, শস্যটা আমার খানিক বেশি করে আবাদ করে খাই।
মানে যাতে এত শস্য আবাদ করছেন সব কৃষকরা একটা জোট করে যাতে মানে আর কি যে এই তেলের দাম কমে আর কি,
হ্যাঁ হ্যাঁ, তেলের কমের জন্যই এই যে শস্য ঘরে আবাদ করে শুকনা শুকান করে মেলে নিয়ে যাবেন, ভাঙ্গাইয়া নিয়ে আসবেন বাড়িতে, একবার সাগা হতে তেল, ওই তেলের মধ্যে কোনো আর গিলটি নেই, ভেজাল নাই।
ভেজাল নাই। তো তাহলে মোটামুটি আপনি তো তখন কিছু কম দামে বিক্রিও করতে পারবেন, মানে গ্রামে ভাঙাবেন নিয়ে একদম পিওর তেল সবাই নিব এটা।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এটা একটা ভালো একটা মানে বুদ্ধি করছেন বা মনে আশা নিছেন যে নিজেরও কম দামে তেল খাইলেন বা পিওর জিনিস খাইলেন এবং দর্শকেরও খানিক আরামে মানে কম দামে পাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দশজনকে খিলাইলাম। হ্যাঁ হ্যাঁ,
তাই অন্য কৃষক ভাইগের প্রতি আপনি কি বা একটা কিছু কন কি?
এই যে বেশি করে দশজনে আবাদ করেন, পিওর তেল আপনারাও খাওয়াবেন আর দশজনে দিবার পারবেন, হ্যাঁ, কম কম দামে দিবার পারবেন।
মানে কম দামে দিতে পারবো আর কি। তো দর্শক, একটা কথা কিন্তু এখানে আমাদের এই কৃষি মামা খুব সুন্দর করে বলছে যে আপনারা সবাই বেশি বেশি কইরা এই মানে শস্য আবাদ করেন, নিজেরাও কম দামে খাইতে পারবেন এবং কি মানে মানুষকেও কম দামে দিতে পারবেন। এটা খুব ভালো কথা কইছে, খুব ভালো কথা কইছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি আর একটা অনুরোধ, এত সৌন্দর্যমূলক ভিডিও এবং ভিডিওতে উপকারও আছে, মামা খুব সুন্দর কথা কইছে, আপনারা দেখবেন, আরও দশজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। কৃষি বাইরে উদ্বুদ্ধ হয়, কৃষি আমাদের দেশের হলো অর্থনীতির মূল, যে যত যাই কই গিয়া কৃষক ভাই করে উৎসাহ করার জন্য আমাদের সবেরই দরকার। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।